চাঁদপাড়ায় সম্প্রতি এক নতুন আলোড়ন সৃষ্টি হয়েছে, এলাকার বিখ্যাত কালিদি মিষ্টিদি হোটেলের অন্যতম কর্ণধার মিষ্টিদির নতুন হোটেল খোলাকে কেন্দ্র করে। মিষ্টিদি, যিনি তার দিদি কালিদির সাথে মিলে গতাম ধরে তাদের সুস্বাদু এবং সাশ্রয়ী মূল্যের বাঙালি খাবারের জন্য পরিচিত, এখন তিনি এক নতুন ব্যবস্থাপনায় তার নিজের হোটেল খুলেছেন। জুলাই দু হাজার পঁচিশের সাম্প্রতিক কিছু ইউটিউব ভিডিও থেকে জানা যায়, মিষ্টিদি এক নতুন হোটেল খুলেছেন। এই নতুন হোটেলটি ঠিক কবে খোলা হয়েছে বা এর পেছনের কারণ কি, তা নিয়ে ভোজন রসিক এবং স্থানীয়দের মধ্যে ব্যাপক কৌতূহল তৈরি হয়েছে। তবে এই নতুন হোটেল সম্পর্কে বিস্তারিত তথ্য, যেমন এর সঠিক অবস্থান বা মেনুতে কি কি নতুন সংযোজন হয়েছে, তা এখনও পর্যন্ত অস্পষ্ট। কালিদি মিষ্টিদি হোটেল বা দুই বোনের হোটেল নামে পরিচিত তাদের পুরানো হোটেলটি চাঁদপাড়া স্টেশনের কাছে অবস্থিত এবং এটি মূলত সাশ্রয়ী মূল্যে মাটন বা খাসির মাংসের ঝোলের জন্য বিখ্যাত। বহু বছর ধরে দুই বোন একসাথে এই হোটেলটি চালিয়ে আসছেন। তাদের এই হোটেলটি বিভিন্ন সময়ে ফুড ব্লগারদের মাধ্যমে সামাজিক মাধ্যমে ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। মিষ্টিদির এই নতুন একক উদ্যোগ স্বাভাবিকভাবেই কিছু প্রশ্নের জন্ম দিয়েছে। অনেকেই জানতে আগ্রহী যে তিনি কালিদির সাথে তার পুরানো হোটেলটি ছেড়ে দিয়েছেন, নাকি এটি একটি নতুন শাখা। নতুন হোটেলের খাবারের দাম এবং মেনু পুরানের মতোই থাকবে কিনা, তা নিয়েও রয়েছে জল্পনা কল্পনা। দুর্ভাগ্যবশত এই মুহূর্তে মিষ্টিদির নতুন হোটেল সম্পর্কে এর থেকে বেশি তথ্য পাওয়া যায়নি। সাম্প্রতিক ভিডিওগুলিতে এই নতুন হোটেলের কথা উল্লেখ থাকলেও তার বিস্তারিত বিবরণ এখনও প্রকাশ্যে আসেনি। আশা করা যায়, খুব শীঘ্রই এই নতুন হোটেল সম্পর্কে আরও তথ্য জানা যাবে।